আসসালামু আলাইকুম। এই জমিটা ছিল হচ্ছে সুপারি গাছের পলি ছিল, তো সুপারি গাছগুলো ওঠানো হয়েছে অন্য পাশে লাগানোর কারণে। তো এবার চিন্তা ভাবনা করা হয়েছে জমিটার মধ্যে অলমোস্ট শীত প্রায় কাছাকাছি, শীতের আগে মানে শীতকালীন সবজি চাষের একটা প্রস্তুতির ব্যাপার আছে, যার কারণে হচ্ছে শীতকালীন সবজি চাষের একটা প্রস্তুতি নিচ্ছি। তো মূলত আমি এর আগে কোনো চাষ করি নাই সবজি বিশেষ করে, যার কারণে হচ্ছে বেড আগে এবার চিন্তা চিন্তা ভাবনা আছে চাষ করার। তো অলমোস্ট টিলার অলরেডি চলে আসছে। আজকে তিন দিন হয়ে গেছে আমাদের ক্ষেতটা সব রেডি করা শেষ। হচ্ছে মই টই দেওয়ার পরে জায়গায় বীজ রোপণ করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে জাল দিয়ে ঘিরে রাখছি যাতে মুরগি টুরগি না আসে। তো এই পাশে হচ্ছে, পাশে হচ্ছে এই যে আমার খামার, এই পাশে হচ্ছে পুকুর, এদিকে হচ্ছে বাড়ি। তো এই জমিটা অনেকদিন থেকে হচ্ছে সুপারির চারা ছিল, বেশ বড় বড় সুপারি চারা ছিল। যেহেতু কলা বাগানে সুপারি গাছ গেলাম, সেক্ষেত্রে সুপারি চারাগুলো সবগুলো উঠাইছি। তখন মোটামুটি ভালোই একটু জায়গা বেরিয়েছিল। প্রথমে দিক ভাবলাম যে সুপারি চারা হচ্ছে আবার রোপণ করে দেবো, যে বছর সুপারি চারা গাছ একটু আসো, এই তো ছয় লাইন হচ্ছে সুপারি চারা গাছই। এটা হচ্ছে মনে করেন এক ধরনের এই গাছ ভাঙিস না, এটা হচ্ছে যে এক ধরনের ইনভেস্টমেন্ট ধরতে পারেন। মানে বেশ কিছুদিন পরে, এক বছর দুই বছর পরে এটা থেকে ভালো একটা মোটামুটি মানে মোটামুটি প্রফিট পাওয়া যাবে। এই জায়গায় হচ্ছে একশো পঞ্চাশটার মতো চারা আছে। আর এই বছর হচ্ছে কলার গাছ গাছটি এক লাইন, যাতে পারিবারিক চাহিদা মেটানোর জন্য কলা খাওয়া যায়, ঠিক আছে। তো এখানে অনেক ধরনের শাকসবজি আছে, মোটামুটি হচ্ছে মানে একটা পরিবারের চাহিদা মেটাতে যা যা প্রয়োজন তার থেকে বেশি পরিমাণে যদি এটাতে হয় মাশাআল্লাহ, মানে একটা পরিবারের চাহিদা মিটাও আর মনে করেন দুই তিনটা পরিবারের চাহিদা মেটানো যাবে। এগুলো বাজারজাত করার কোনো চিন্তা ভাবনা নেই, অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা নেই। টমেটোর গাছ আছে ওই পাশে কয়েকটা, এ পাশে হচ্ছে আপনার কলমি শাক, তারপর হচ্ছে ধনিয়া পাতা, বিভিন্ন ধরনের ভ্যারাইটি শাকসবজি আছে, বিভিন্ন মাছা টাছা দিছি। তো যাই হোক, আমাদের ভিডিও যারা দেখতেছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন কৃষি সংক্রান্ত ভিডিও পেতে। আমাদের সঙ্গে আমাদের জন্য সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।